স্যার একটা কথা প্রায় বলতেন, আমাদের বাঙালি ধর্মীয় আবেগ বেশি, ধর্মীয় জ্ঞান কম। স্বর্ণের অক্ষরে লেখার মতো স্যার একটা কথা, দুনিয়া থেকে আল্লাহ নিয়ে গেছেন ওনাকে। স্যার বলতেন আমাদের বাংলাদেশে মানুষের মধ্যে ধর্মীয় আবেগ বেশি, ধর্মীয় জ্ঞান কম। আবেগ বেশি, জ্ঞান কম। এটাতে কি হবে জানেন? ধরেন আপনার আব্বার মাথায় কপালে একটা মাছি বসছে বা মশা বসছে। আপনার বাবার প্রতি ভালোবাসা এত বেশি যে আপনার চান্দি পুরা 59,000 ডিগ্রিতে আপনার গরম হয়ে গেছে, আপনার মাথা রক্ত উঠে গেছে। এই মশা বসার জায়গা পাইলেও আপনি আমার খাতি, আমার বাপের কপালে বসছিস কেন? এই জন্য আপনি জিদ করে চিন্তা করলেন হাত দিয়ে মারলে আর কতটাই ব্যথা পাবে ও। বাইরে যায় সুন্দর করে একটা কুড়াল নিয়ে আসছে, তোর আজকে দুই টুকরা করবো বেটা, তোর সাহস কত, আমার বাপের কপালে বসছস, আমার বাপের কত ভালোবাসি তুই জানোস। এবার বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে মারছে কুড়াল। আবেগের কোনো অভাব আছে? এই ভদ্রলোক তার বাবার প্রতি আবেগের কোনো ঘাটতি আছে? কিসের ঘাটতি?